আমরা শুধুমাত্র ডায়মন্ড নিয়েই কাজ করি সোনার দীর্ঘ দিন ধরে আমরা দুই হাজার তিন থেকে আমরা লাবাডা টাওয়ার, প্লাজা, বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্ক। এবং আমার কাছে মনে হয় যমুনা ফিউচার পার্ক হলো ডায়মন্ড এবং গোল্ড জুয়েলারির জন্য one of the best security place.
Please silence.
বলবো সবাই যেন যমুনা ফিউচার পার্কে চলে আসে। এখানে নিরাপত্তাজনিত অনেক ভালো সিকিউরিটি ওনারা দিয়ে থাকে। ধন্যবাদ।
আমি এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং প্রধান আকর্ষণ আমাদের প্রিয় মুখ অনন্ত জলিল ভাইকে কিছু বলার অনুরোধ জানাবো। এই এই শোরুম সম্পর্কে তার শুভেচ্ছা বক্তব্য।
আসসালামু আলাইকুম সবাইকে। যেখানে আলমগীর ভাই আছে, এত সুন্দর করে কথা বলে, সেখানে কথা বলাই আসলে ভয় লাগে। আলমগীর ভাই হচ্ছে একজন কবি মানুষ, দুই একটা কবিতার কবি না উনি, মানে হাজার হাজার কবিতার কবি। উনি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলে। যাই হোক, আজকে আমরা যেখানে আসছি সেটা হচ্ছে royal diamond and platinum. Shakil Haque Pathan সাহেব হচ্ছে এটার কর্ণধার, তার স্ত্রীও এখানে আছেন। আর আমাদের একজন প্রিয় মুখ, ওনার যে ভিডিওটা আমরা যখন আমাকে পাঠাই ভিডিও, তখন আমি আর বর্ষা ভিডিওটা দেখি, তখন উনি শুধু মানে বলে যে অনন্ত জলিল আসবে। আসলে এটা বর্ষাকে বেশি ভালো।